Hi friend, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো কদিন থেকে আমি রান্নার যে রেসিপিগুলো দেখাতাম সেগুলো দেখাতে পারবো না, একটু অসুবিধা আছে সেজন্য দেখাতে পারছি না। তো রান্না বান্না আমার কমপ্লিট, চান করা হয়ে গেছে। তো আজকে রবিবার, আর রবিবারে তো চিকেন হয়, মাংস হয়, আমরা প্রত্যেক রবিবারেই করি, কিন্তু আজকে আমরা চিকেন করিনি। তো কি করলাম অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর দেখতে থাকো। রান্নাগুলো দেখাতে পারছি না, কদিন পর থেকে আবার দেখাবো। তো আজকে আমাদের রবিবারের কী মেনু হলো সেটা দেখাচ্ছি। প্রচণ্ড গরম, একটু সামান্য বৃষ্টি পড়েছে আর রোদ বেরিয়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে এখন। তো আজকের মেনু অবশ্যই দেখো তোমরা, আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমরা নিচে বসেই খাই, আমাদের ঘরটা এতই ছোট হয়ে গেছে, ডাইনিং টেবিল আমরা গুটিয়ে গাটিয়ে রেখে দিয়েছি। এইটায় ভাত আছে, এটায় আছে ডাল, ডাল করেছি। এটা আছে খারকোল পাতা বাটা, ঘ্যাটকোলও বলে অনেকে, খারকোল পাতা বাটা আছে, ঘ্যাটকোল পাতা আর কি। আর এখানে আছে বেগুন দিয়ে পাতলা ঝোল করেছি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ইলিশ মাছ। অবশ্যই জানিও কেমন হয়েছে। এটা ইলিশ মাছের ঝোল করেছি। আর এখানে আছে পুঁইশাক, কুমড়ো, আলু, বেগুন, ঝিঙে, পটল এসব দিয়ে আমি মাছের মাথাটা দিয়ে, ইলিশ মাছের মাথাটা দিয়ে আমি একটা ঘ্যাট করেছি। তো অবশ্যই জানিও। তো আজকের মেনু আমাদের এইটুকুনই। তো বন্ধুরা, তোমাদের তো দেখালাম আজকে কি রান্না করেছি। তো আমি তো রান্না যে কোনো একটা রেসিপি দেখাই কিভাবে আমি করি, আর নর্মালি করি, যেভাবে করি দেখাই। তা কিছু সমস্যার জন্য আমি দেখাতে পারছি না রান্নাগুলো। তো রান্নার পরে যেটুকুনো সেটুকুনই দেখাচ্ছি, তোমরা দেখো। আর বেশি বড় ভিডিও তো আমি বানাই না, তোমরা জানোই। তা ছোটো ছোটো ভিডিও বানাই, তোমরা দেখো আর পাশে থেকো। আর সত্যি কথা বলতে চ্যানেল থেকে মনটা আমার উঠে গেছে, সেইভাবে আমি হয়তো কোনো চ্যানেলে ডিস্টার্ব হচ্ছে, সেইভাবে আমি না ভিউ পাচ্ছি না কিছু পাচ্ছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগে আমার ভিডিও অবশ্যই জানিও। আর যদি কিছু মানে কমই থাকে আমার ভিডিওতে, কিছু সমস্যা থাকে, তোমরা অবশ্যই আমাকে জানাবে আমার কোথায় ভুল হচ্ছে না হচ্ছে। আর তোমাদের সবার ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে।
আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। Bye, tata. Hi friend, good evening. এই মাত্র আমি এলাম, তো একটা খুশির খবর, আমি একটা নতুন মোবাইল নিয়ে এসেছি। তার নতুন মোবাইলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ঘেমে চুরে গেছি, প্রচণ্ড গরম। আর দোকানে বসে আমি যে তোমাদের একটু ভিডিও করব ওখানে, আমি সেই চান্সটা পাইনি। আর তখন আমার লাইভও চলছিল, ওই জন্য আমি করতে পারিনি। তো আমি নিয়ে এসেছি, তোমাদের দেখাবো কি ফোন এনেছি। এই যে কাঁচরাপাড়া গণেশ সেট, ওখান থেকে নিয়ে এসেছি। তা মোবাইলটা আমি দেখাচ্ছি তোমাদের, দেখো মোবাইলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, মোবাইলটা আমি বের করছি, ঢেলে ঢুলে দিলাম। এটা মোবাইলের কভার, এইটা চার্জার, আর মোবাইলটা আমি খুলছি। দোকানে অবশ্য খুলে দিয়েছিল, এক হাত দিয়ে খুলতেও পারছি না তো। এই যে মোবাইল, এইটা মোবাইল। আর মোবাইলটা হচ্ছে আমার এই যে, এই দেখো স্যামসুং গ্যালাক্সি A15 5G। এই দেখো 8 GB RAM. তো অবশ্যই জানিও মোবাইলটা কেমন হয়েছে। আমার আরেকটা সাপোর্ট আইডি হয়ে গেল, অবশ্যই জানাবে বন্ধুরা কেমন হয়েছে। তো বলো আমার মোবাইল কেমন হয়েছে, দেখিয়ে দিলাম। আর কি বলবো, খুশি লাগছে আজকে আমার। আমি আরেকটা চ্যানেল এর থেকে খুলবো এই মোবাইল দিয়ে, আর তোমাদেরও সাপোর্ট করতে পারবো আরেকটা মোবাইল দিয়ে। আরেকটা মোবাইল হয়ে গেল। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আর প্রচণ্ড ক্লান্ত লাগছে, আর বেশি কথা বলতে পারছি না। Bye, tata.